এখন বিকেল 4টে 10-15 বেজে গেছে। আমি এসেছি ছাদে ফল কাটবো বলে। ফল এনেছি নাশপাতি, বেদানা আর আপেল। নাশপাতিটা কেটে নিই, কেন নাশপাতিটা আমার খেতে ছেলে খুব ভালোবাসে। জ্বর হয়ে ছেলেটা আমার কিচ্ছু খাওয়া দাওয়া করছে না, শুধুমাত্র একটু ফল কেটে দিলেই ও কিন্তু খাচ্ছে। আজ বিকালে আমাদের পাশে একটু ভোগ বিতরণ অনুষ্ঠান আছে, সেখানে যাব, আপনাদেরকেও সঙ্গে নিয়ে যাব। বেদানাটা খুব সুন্দর, দেখুন লাল টকটক করছে একদম রংটা। সন্ধেবেলা ডাক্তারি অ্যাপয়েন্টমেন্টও নিয়েছি। জ্বর হয়ে কি অবস্থাটা না হয়েছে ছেলেটা। চলে এসেছি ভোগ বিতরণ অনুষ্ঠানে। এই ভোগ বিতরণ অনুষ্ঠানটা ওদের অনেক দিনের ইচ্ছা ছিল, কিন্তু হয়ে উঠছিল না। এইবারে কিন্তু পাকাপাকিভাবে ওরা করে ফেলেছে। ছোট্ট করে ভোগ বিতরণ করলেও ধন্যবাদ জানাই বাবাইদা আর বাপিদাকে, ওরাই রান্নাবান্না নিজেরাই করেছে। ওদের এই প্রচেষ্টা যেন খুব ভালোভাবে সফল হয়। এখন বিকেল 6টা বাজে। ভোগ পেয়ে সবাই তো খুব আমরা খুশি হয়েছি। এই ভোগ বিতরণ অনুষ্ঠানে আমাকে আর বেশিক্ষণ থাকলে হবে না, আবার আমার ছেলেকে নিয়ে ডাক্তার দেখাতে যেতে হবে। সন্ধ্যে 7টার সময় ডাক্তারবাবু আসবে। ওর নাম লেখানো হয়েছে 23 নাম্বারে। টোটো পেয়ে গেছি, চলুন এবার আমরা ডাক্তার দেখাতে এগোই। আমরা যাব মাকড়দায় দীপশিখা ক্লিনিক। এই দীপশিখা ক্লিনিকে সমস্ত ধরনের ডাক্তার এইখানে বসে। চলুন আমরা এসে গেছি এবার। এখন আমরা একটু বসে আছি, নাম ডাকলেই আমরা যাব। চলুন, ডাক্তার দেখানো হয়ে গেছে, তেমন কিছু নয়, ভাইরাস জ্বর। এবার যাব আমি টুকিটাকি একটু সাজগোজের দোকানে। জনকে দেখুন এসেই দোকানের মধ্যে কিরম বসে পড়েছে।
এই টিস্যু রয়েছে নিশো ব্র্যান্ডের বড় নোংরা টিস্যু।
দোকানে আপনি পার্লারের সমস্ত জিনিস পেয়ে যাবেন, তবে ছাড়টা হয় প্রোডাক্টসের উপর নির্ভর করে। এখান থেকে জিনিস কিনলে আপনি 20%ও ছাড় পেতে পারেন, 50%ও ছাড় পেতে পারেন।
এটা আপনি পাবেন 35 টাকায়।
তবে প্রোডাক্টসগুলো দামগুলো আগে আপনাকে জানতে হবে।
এইটারও সেম দাম 35।
যখনই আমি মাকড়দা আসি, আমার যাবতীয় সাজগোজ, তারপর আমার যে সানস্ক্রিন, লোশন, আপনি যা খুঁজবেন এখানে সবই পাওয়া যায়।
এটা রয়েছে ক্লিনজিং মিল্ক, এটাও 35 টাকায়।
এখানে ফেসিয়ালের সমস্ত ধরনের কিট পাবেন।
এটা রয়েছে আপনার গো গ্রিনের সানস্ক্রিন, এটা আপনি পাবেন 160 টাকা।
এখানে প্রচুর আপনি হেয়ার কালার পেয়ে যাবেন, নানা ধরনের হেয়ার কালার এখানে রয়েছে।
এটা মিশোর গোল্ডেন একদম বিগিনার, এটা
এই দোকানটা ঠিক দীপশিখা ক্লিনিকের অপোজিটে।
এটা নিশো বার্গেন্ডি 3.6।
বার্গেন্ডি কালার হবে আপনার 70 টাকা। এটা শেভিংয়ের ফর্ম পেয়ে যাবেন, এটার দাম হচ্ছে 100 টাকা।
ছেলেদের নানা রকমের ডিওড্রেন্ট, ফেসিয়াল করার টিস্যু, সমস্ত কিছু এখানে পাওয়া যায়। ব্লগটা কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই সাবধানে থাকবেন আর ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে আমাকে জানাবেন।
এটা আপনি পেয়ে যাবেন 120 টাকায়। এটা আপনার ফেসিয়াল টিস্যু হবে, ফেসিয়ালে ইউজ করবার জন্য।